যারা করে নিতে পারবে তারা অবশ্যই জান্নাতে যাবে। কয়টা অভ্যাস? দুটি অভ্যাস। জামিআ তিরমিজির চারশত দশ নম্বর হাদিস। عن أبي هريرة والمغيرة بن شعبة رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم خصلتان لا يحصيهما رجل مسلم إلا دخل الجنة। আল্লাহ রসুলের বিখ্যাত দুইজন সাহাবী আবু হুরায়রা এবং মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির মধ্যে দুটি অভ্যাস থাকবে, কয়টি অভ্যাস বলেন বলেন আবার বলেন কয়টি অভ্যাস? দুটি অভ্যাস থাকবে, এই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশরান ওয়া ইয়াহমাদুহু আশরান ওয়া ইউকাব্বিরুহু আশরান। আল্লাহর রাসূল বলেন এক নম্বর অভ্যাস, কয় নম্বর? এক নম্বর অভ্যাস, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, কয়বার? ওয়া ইয়াহমাদুহু আশরান, দশ বার আলহামদুলিল্লাহ, ওয়া ইউকাব্বিরুহু আশরান, দশ বার আল্লাহু আকবার। তাহলে এক নম্বর অভ্যাস বলেন আমার সাথে সাথে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়বার করে সুবহানাল্লাহ, কয়বার? আলহামদুলিল্লাহ কয়বার? আল্লাহু আকবার কয়বার? তাহলে প্রথম অভ্যাস কারা কারা বুঝছেন? সবাই, আল্লাহ কবুল করেন। দ্বিতীয় অভ্যাস, ওয়ায়ুসাব্বিহুল্লাহ ইনদা মানামিহি সালাসান ওয়া সালাসিন ওয়া ইয়াহমাদুহু সালাসান ওয়া সালাসিন ওয়া ইউকাব্বিরুহু আরবাআন ওয়া সালাসিন। আর রাসূল বলেন দ্বিতীয় অভ্যাস, ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। কয়বার? ঘুমানোর সময় তেত্রিশ বার কি হবে? সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। অভ্যাস কয়টা? দুইটা। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা হাদিস আছে, সহিহ মুসলিমের বারোশত উনচল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سبح الله في دبر كل صلاة ثلاثا وثلاثين وحمد الله ثلاثا وثلاثين وكبر الله ثلاثا وثلاثين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, কয়বার? তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, কত হলো? নিরানব্বই। সুবহানাল্লাহ কতবার? তেত্রিশ বার। আলহামদুলিল্লাহ কতবার? তেত্রিশ বার। আল্লাহু আকবার কতবার? তেত্রিশ বার। মোট কত হলো? নিরানব্বই। ওয়াকালা তামামাল মিয়াতি, আর একবার লা ইলাহা বলেন, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যারা পারেন পড়বেন, আর যারা পারেন না তারা ইমামদের কাছ থেকে, আলেমদের কাছ থেকে শিখে নেবেন, ঠিক আছে? করলে কি লাভ? গফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমল করা যায়? করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরেকটা, দিনে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার, দিনে কতবার? একশত বার। সহিহ বুখারীর ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররাতিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশত বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দিনে কতবার? একশত বার। হুদ্দাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। রাসূল বলেন, ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্য জিকিরকারী জিহ্বা দরকার আছে কি নাই? যারা জিকির করবে বেশি বেশি তাদের জন্য আর একটা হাদিস বলি, চমৎকার একটা হাদিস। মুসান্নাফ ইবনে আবি শাইবার একটা কিতাব, প্রায় এই এই কিতাবে উনচল্লিশ হাজার নয় শত হাদিস আছে, উনচল্লিশ হাজার নয় শত, আর মুসনাদে আহমদে চল্লিশ হাজার প্লাস হাদিস আছে। এই মুসান্নাফ ইবনে আবি শাইবা উনত্রিশ হাজার চারশত উনষাট নম্বর হাদিস। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال إن الذين لا تزال ألسنتهم رطبة من ذكر الله يدخلون الجنة وهم يضحكون। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, যে ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাকে ভিজে রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য।